হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার তথা যে কোনো সেমিস্টারে তোমাদের পাস নাম্বার কত আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যদি তোমাদের কোনো সাবজেক্টে সাপ্লি বা ব্যাকলগ এসে থাকে তাহলে পরবর্তী ক্ষেত্রে কী সমস্যা হতে পারে, অর্থাৎ সাপ্লিমেন্টারি পরীক্ষা তোমাদেরকে কখন দিতে হবে, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করব। তাই তোমাদেরকে হলো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বেশি দেরি করব না, শুরু করা যাক। প্রথম সেমিস্টারে পরীক্ষার ক্ষেত্রে প্রজেক্ট সাবজেক্টগুলিতে 40 নম্বরের পরীক্ষা হবে, তোমরা সকলেই জানো, এবং প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলিতে 35 নম্বরের পরীক্ষা হবে। প্রতিটি সাবজেক্টে বা পেপারে পাশ করার জন্য তোমাদেরকে অবশ্যই 30% নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে হবে। এবারে কোন কোন সাবজেক্টে কত নাম্বার পেতে হবে? বাংলা, ইংরেজি, গণিত, ইতিহাস, দর্শন, সংস্কৃত, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান ইত্যাদি এই সাবজেক্টগুলি তোমাদের যদি থেকে থাকে তাহলে কত নম্বরের পরীক্ষা হবে? 40 নম্বরের পরীক্ষা হবে। First sem, second sem, third sem, fourth সেমে। পাস নম্বর কত রয়েছে? 40-এর 12 নম্বর। এবার আসি প্র্যাকটিক্যাল সাবজেক্টের। প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলি কোনগুলি রয়েছে? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ভূগোল, কম্পিউটার। এই সাবজেক্টগুলির কত নম্বরে এক্সাম হবে? First sem, second sem, third sem আর ফোর্থ সেমে 40 নম্বরে নয়, 35 নম্বরের পরীক্ষা হবে প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলিতে। কত পেলে পাস? 35। তোমাদেরকে বলে রাখি 10.5, প্রায় 11 নম্বর পেলে তোমরা পাস করতে পারবে প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলিতে। তাহলে তোমরা বুঝে গেলে 40-এর কত পেতে হবে 12, আর 35-এর কত পেতে হবে 10.5 বা প্রায় 11। এবারে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছো, একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা এমসিকিউ ভিত্তিক, তাই এই পরীক্ষাতে নম্বর তোলা অনেকটা সহজ। কিন্তু দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা ব্যাখ্যামূলক প্রশ্ন উত্তরযুক্ত। প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের নাম্বার মিলে একাদশ শ্রেণীর নাম্বার গণনা করা হবে। তাই প্রথম সেমিস্টারে যদি ভালো নাম্বার থাকে তাহলে একাদশ শ্রেণীতে ভালো ফলাফল হবে। এক্ষেত্রে স্কলারশিপ রেনুয়াল করতে প্রয়োজনীয় নাম্বার খুব সহজেই কিন্তু তোলা যাবে। এবারে তোমাদেরকে বলে রাখি, যদি তোমাদের কোনো সাবজেক্টে ব্যাক এসে থাকে তাহলে পরবর্তী ক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে, ব্যাকলগ এক্সাম বা সাপ্লিমেন্টারি এক্সাম কখন হয়ে থাকে। এক্ষেত্রে জানিয়ে রাখি, বিগত বছরগুলিতে একাদশ শ্রেণীতে স্কুল থেকে নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হতো, কিন্তু এবারে যদি তোমরা প্রথম সেমিস্টারে কোনো একটি বিষয়ে ভালো নাম্বার করতে না পারো তাহলে ওই বিষয়ে ব্যাকলগ লেগে যাবে। এক্ষেত্রে প্রথম সেমিস্টারে কোনো বিষয়ে ব্যাক থাকলে আবার তৃতীয় সেমিস্টারের সঙ্গে প্রথম সেমিস্টারে ওই বিষয়ের পরীক্ষা দিতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে একাদশ শ্রেণীর পরীক্ষার প্রস্তুতিও নিতে হবে। এর ফলে পরবর্তীতে চাপ অনেকটাই কিন্তু বেড়ে যাবে। যেহেতু একাদশ শ্রেণী প্রথম সেমিস্টারের পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই যতটা সম্ভব এই সেমিস্টারে মনোযোগ সহকারে পড়াশোনা করে ভালো নাম্বার তোলার চেষ্টা করো। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।